জীবনে এই দুটো জিনিস মানুষকে সবসময় কষ্ট দেয়, এক আবেগ আর দুই মায়া। দুঃখ তখনই হয় যখন বুঝতে পারি আমরা যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই তার কাছে আমাদের কোনো গুরুত্ব নেই। আপন অনেকেই ছিল, কিন্তু যখন আমি পিছনে তাকিয়ে দেখলাম তখন কেবলমাত্র আমার ছায়াটাই আমার সাথে ছিল। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হলো এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে তখন শুধুমাত্র সে তোমার পক্ষে থাকবে। একটা কথা কি জানো তো, মানুষ অতিরিক্ত ভালোবাসাকে বিরক্তি মনে করে। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, কিন্তু তোমার প্রতি যে ভালোবাসাটা ছিল সেটা কখনোই মিথ্যে ছিল না। মন খারাপ বেশিক্ষণ রাখতে নেই, মনকে শক্ত করে লড়তে হয়, কারণ সুখ কখনো লড়াই না করে পাওয়া যায় না। সহজে সবার সাথে মিশে যেও না, তুমি তোমার অস্তিত্ব হারিয়ে ফেলবে। মানুষ ভালোবেসে সব থেকে দামি একটা গিফট পায়, তা হলো কষ্ট। ব্রেকআপ বা ডিভোর্স সেদিনই কমবে যেদিন পছন্দটা রূপ বা টাকা দেখে নয়, বরং একটি সুন্দর মন দেখে করা হবে। রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। অসুন্দর কোকিলের গানও সকলে শোনে। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় সুখের ভাগের আশা করে। টাকা থাকলে মানুষ কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যেবাদীকে। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের সমস্যা শেষ হয় না, কারণ তারা নিজেকে কখনো বদলায় না। মুখে মধু আর মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা কোনোদিন কখনো কারো আপন হয় না। আসলে যে আঘাত দিতে পারে সে শক্তিশালী নয়, আসল শক্তিশালী তো সে যে আঘাত সইতে পারে। কেউ যদি বুঝে নেয় আপনি তার প্রতি দুর্বল, তাহলে সে তখন থেকে আপনাকে অবহেলা করতে শুরু করবে। তাই কাউকে নিজের দুর্বলতা দেখার আগে পাঁচবার ভেবে নেবেন। যে মানুষটা সবার খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। সুখ নয়, দুঃখেই খুশি। সুখটা তাকে দিও যাকে আমি ভালোবাসি। হারিয়ে যাওয়ার পর আফসোস করে লাভ নেই, থাকতে মূল্য দিতে শেখো, চলে যাওয়ার পর নয়। সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। স্বার্থের টানে যারা দূরে চলে যায় তারা কখনো কারো আপন হতে পারে না। কখনো কারো কষ্টকে ছোট করে দেখো না, কারণ যার কষ্ট একমাত্র সেই বুঝতে পারে এই কষ্টটা কত বড়।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.